আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই আজ নতুন নতুন রান্না করে যে আপুরা, তাদের জন্য সহজেই কলিজা রান্না করার রেসিপিটা নিয়ে এসেছি। আর এটা কিন্তু খুবই মজা হয়েছে। এইভাবে কলিজা রান্না করলে কিন্তু খেয়ে সবাই একদম মুগ্ধ হয়ে যাবে আর আপনার রান্নার পঞ্চমুখ হয়ে যাবে। তো চলো কিভাবে তৈরি করেছি সেটা দেখে নেই। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর কলিজাগুলো কিন্তু আমি আগে ভালো করে ধুয়ে রেখেছি। কড়াইয়ের মধ্যে আমি হাফ কাপের মতো তেল দিয়ে দিয়েছি। আর এখানে আমি প্রায় 700 গ্রামের মতো কলিজা রান্না করছি। আর এটা হচ্ছে খাসির কলিজা। সেম একইভাবে কিন্তু তোমরা গরুর কলিজাটাও রান্না করতে পারো, শুধু পার্থক্য এটাই থাকবে খাসির কলিজায় সময় একটু কম লাগে, তো গরুর কলিজা রান্না করতে কিন্তু সময় একটু বেশি লাগবে। তো আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়েছি, হাফ কাপ তেল দিয়ে দিয়েছি। এবারে আমি এগুলো একটু ভেজে নেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 3-4টে তেজপাতা। যারা নতুন বিয়ে হয়েছে বা ব্যাচেলার থাকো, তো তারা তো অনেকেই রান্না করতে পারো না, কোন আইটেমটা কিভাবে রান্না করবে সঠিক পরিমাণটা বুঝতে পারো না। তো আমার রেসিপিটা ফলো করে কিন্তু তোমরা অনায়াসেই রান্নাটা করে নিতে পারো। রান্না করতে গেলে আর কোনো টেনশনে পড়তে হবে না। এর মধ্যে আমি এলাচ দারচিনিও দিয়ে দিয়েছি আর এগুলো আমি একটু ভেজে নিচ্ছি। একটু সময় দিয়ে এগুলো ভেজে নিয়ে এবারে আমি অন্য অন্য মশলাগুলো এর মধ্যে দিয়ে দিব। খুবই স্বাভাবিকভাবে এটা রান্না করব, কিন্তু শুধু এটাই তফাৎ, যারা নতুন রান্না আগে কখনো করনি, নতুন বিয়ে হয়েছে, তারা কিন্তু এইভাবে দেখে রান্না করতে পারো। শ্বশুরবাড়িতে কোনো রান্না নিয়ে কোনো লজ্জায় পড়ার কোনো ব্যাপারই থাকবে না। এখানে আমি কলিজা ফ্যাকসা এগুলোকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিয়েছি আদা রসুন। আমি রসুন দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ, আদা দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ, আরও দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা। তো রসুনের চাইতে আদার পরিমাণটা একটু বেশি দেবে। মোটমাট আমি 1.5 টেবিল পরিমাণ রসুন আর 2 টেবিল পরিমাণ আদা দিয়েছি আর 1 টেবিল পরিমাণ জিরা দিয়েছি। এবার এগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, একটু ভেজে নিচ্ছি। আর এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে গরম মশলা ফাঁকি। তোমরা চাইলে গরম মশলাটা কিন্তু রান্নার মাঝামাঝি দিতে পারো। এবারে ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। এবারে এগুলো একটু কষিয়ে নিচ্ছি মশলাটা। তো কষাতে কষাতে তোমাদেরকে একটি কথা বলে দিচ্ছি, সবসময় কিন্তু মশলা কষানোর সময় চুলার আঁচ একদম কমিয়ে দেবে। এবার এখানে রসুন আর আদা, জিরা, গরম মশলা, ধনিয়া ফাঁকি এগুলো ভাজা হয়ে গিয়েছে। আর এবার হলুদ মরিচ দিয়ে দিচ্ছি। তো আমি এখানে হলুদ দিয়েছি 2 টেবিল চামচ আর মরিচ দিয়েছি 2.5 টেবিল চামচ। তোমরা যদি মরিচের পরিমাণ আরও কম দিতে চাও তো কম দিতে পারো।
বেশি চাইলে বেশিও দিতে পারো। আর এখানে হাফ কাপের মতো পানি দিয়ে দিচ্ছি আর এগুলো একটু কষিয়ে নেব। অবশ্যই মশলা কষানোর সময় অল্প একটু পানি অ্যাড করে মশলাটা কষালে কিন্তু মশলার পুড়ে যায় না আর খুব ভালোভাবে মশলাটা কষে যায় আর টেস্ট খুব ভালো হয়। এবারে মশলাটা ভালো করে কষে আসলে এর মধ্যে পানি ঝরিয়ে রাখা কলিজাগুলো দিয়ে দিব। আর কলিজার সাথে কিন্তু আমি কিছু চর্বিও দিয়েছি যাতে করে মাংসটা একদম তেলতেলেভাবে রান্না করতে পারি। তো আমি ভিডিও শুরুতে বলেছিলাম যে আমি এখানে 700 গ্রামের মতো কলিজা রান্না করেছি, বাট একটু ভুল করে ফেলেছি। আমি এখানে 1 কেজি 700 গ্রামের মতো কলিজা রান্না করছি। তো আমি 1 কেজি কথাটা বলতে একটু ভুল করে ফেলেছি, তো আপনারা কিন্তু এটা খেয়াল করে রান্নাটা করবেন। এখানে 1 কেজি 700 গ্রাম কলিজা রান্নার জন্য কিন্তু আমি এই মশলাগুলো ব্যবহার করেছি। তো এবার আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি মশলার সাথে। এভাবে করে মিশিয়ে দিয়ে এখানে কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করবেন না, জাস্ট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করবেন। তাহলে কিন্তু এর থেকেই যে পানিগুলো ছেড়ে আসবে, বেরিয়ে আসবে, এতেই কিন্তু কলিজাটা পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে আর টেস্ট ভালো হবে। আর যদি আপনারা এক্সট্রা পানি দিয়ে এটা রান্না করতে যান তাহলে কিন্তু অনেকটা সময় ধরে রান্না করতে হবে, কেননা পানিটা একটু শুকাতে হবে। কলিজা তো আর ঝোল ঝোল খায় না, বা ঝোল ঝোল রান্না করলে কিন্তু তেমন টেস্ট হয় না। তো এটা একটু তেল তেলে করে রান্না করতে হয় যেহেতু, তাই এক্সট্রা কোনো পানি ব্যবহার করার প্রয়োজন নেই। এ থেকে যে পানিটা বেরিয়ে আসবে তা দিয়ে কিন্তু পারফেক্টভাবে কলিজাটা রান্না করা হয়ে যাবে। আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো 10 মিনিট পর ঢাকনাটা খুলে দেখছি একদম এর থেকে কিন্তু পানি বেরোতে শুরু করে দিয়েছে। তো আমি আবারও একটু উল্টে পাল্টে মিশিয়ে দিচ্ছি। অবশ্যই একটু পরপর একটু নাড়াচাড়া দিয়ে দেবেন, কেননা এতে তো কোনো এক্সট্রা পানি ব্যবহার করা হচ্ছে না। তো যদি তলায় লেগে যায় তাহলে কিন্তু একটা বাজে গন্ধ হয়ে যাবে, পোড়া গন্ধ হয়ে যাবে আর এটা খেতে ভালো লাগবে না। তো এ পর্যায়ে আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। এইভাবে করে একটু পরপর ঢাকনা দিয়ে ঢেকে দেবেন আর একটু পরপর খুলে এরকমভাবে কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে, তাহলেই কিন্তু কলিজাটা পারফেক্টভাবে সিদ্ধ হবে। কেননা এক্সট্রা পানি না দেওয়ার কারণে কিন্তু কলিজাগুলো পানির মধ্যে ডুবে ডুবে থাকবে না। তো একটু পরপর উল্টে পাল্টে দিলে কি হবে, সমস্ত কলিজাগুলো একবার ওপার এপাশ ওপাশ করে সিদ্ধ হওয়ার সময় পাবে। তো এভাবে করে কলিজা রান্না করলে কোনো এক্সট্রা পানিরও প্রয়োজন হয় না, কোনো বেশি সময়েরও প্রয়োজন হয় না। তো এবারে যখন কলিজা থেকে অনেকটা পানি ছেড়ে দিয়েছি, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, গোলমরিচ। এগুলো আমি গুঁড়ো করে একটা ফাঁকি তৈরি করে রাখি বাড়িতে। আমি সবসময় মাংস রান্নায় এই মশলাটা ব্যবহার করি। আর একটু ধনিয়া ফাঁকি, এগুলো আমি দিয়ে একটু মিশিয়ে আবারও একটু ঘুরে দিচ্ছি। দেখুন এবারে কিন্তু অনেকটা পানি বেরিয়ে এসেছে আর মনে হচ্ছে যেন আমি এর মধ্যে পানি অ্যাড করেছি, কিন্তু একদমই না, আমি কোনো প্রকার পানি অ্যাড করিনি। এর থেকে যে পানিগুলো বেরিয়েছে তাতে কিন্তু আমার রান্নাটা পারফেক্টভাবে হয়ে যাচ্ছে। তেল ছেড়ে দিয়েছে, পানি ছেড়ে দিয়েছে, তো এর মধ্যে কিন্তু একদম পারফেক্ট হয়ে যাবে। এইভাবে কলিজা রান্না করলে কিন্তু খেতে খুবই মজা লাগে। এক্সট্রা পানি দিলে কিন্তু সে কলিজার মজাটা নষ্ট হয়ে যায়, অনেক বেশি জাল দেওয়ার কারণে অনেক বেশি মানে একদম নরম নরম হয়ে যায়, তখন আর এত ভালো লাগে না। তো এভাবে করে রান্না করবে। নতুন আপুরা যারা আছো, যারা ব্যাচেলার ভাইয়ারা আছে, তারাও কিন্তু এভাবে রান্না করে খেতে পারো। আর আমার রান্নাগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলের সাথে থাকবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। যারা আর আগে কখনো দেখোনি, চ্যানেলটা প্রথম দেখছো।
ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। সো এইভাবে করে ট্রাই করবে, আশা করি তোমাদের কাছে খুব ভালো লাগবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার চ্যানেলের পাশে থাকবে। তো আমার রান্না কিন্তু শেষ। আমি এখানে ভাজা জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, এটা কিন্তু অবশ্যই দেবে, তাহলে কিন্তু মাংসের মধ্যে একটা স্মেল। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।